বয়স ছিল আট। পড়ার ঘরে বসে বসে ভুলে যেতেম পাঠ। জানলা দিয়ে দেখা যেত মুখুজ্জেদের বাড়ির পাশে একটুখানি পোড়ো জমি, শুকনো শীর্ণ ঘাসে, দেখায় যেন উপবাসীর মতো। পাড়ার আবর্জনা যত ওইখানেতেই উঠছে জমে এক ধারেতে ক্রমে। পাহাড় সমান উঁচু হলো প্রতিবেশীর রান্নাঘরের ছাই। গোটা কয়েক আকন্দ গাছ, আর কোনো গাছ নাই। দশ বারোটা শালিক পাখি তুমুল ঝগড়া বাঁধিয়ে দিয়ে করত ডাকাডাকি। দুপুরবেলায় ভাঙা গলায় কাকের দলে কি যে প্রশ্ন হাঁকত শূন্যে কিসের কৌতূহলে। পাড়ার মধ্যে ওই জমিটাই কোনো কাজের নয়, সবার যাতে নাই প্রয়োজন, লক্ষ্মী ছাড়ার তাই ছিল সঞ্চয়। তেলের ভাঙা ক্যানেস্তারা, টুকরো হাঁড়ির কানা, অনেককালের জীর্ণ বেতের কেদারা একখানা, ফুটো এনামেলের গেলাস, থিয়েটারের ছেঁড়া বিজ্ঞাপন, মরচে পড়া টিনের লণ্ঠন, সিগারেটের শূন্য বাক্স, খোলা চিঠির খাম, অদরকারের মুক্তি হেথায়, অনাদরের অমর স্বর্গধাম। তখন আমার বয়স ছিল আট। করতে হতো ভূবৃত্তান্ত পাঠ। পড়ার ঘরের দেয়ালে চারপাশে ম্যাপগুলো এই পৃথিবীকে ব্যঙ্গ করত নীরব পরিহাসে। পাহাড়গুলো মরে যাওয়া শুঁয়োপোকার মতো, নদীগুলো যত অচল রেখার মিথ্যা কথায় অবাক হয়ে রইত থতমত। সাগরগুলো ফাঁকা, দেশগুলো সব জীবনশূন্য কালো আখর আঁকা। হাঁপিয়ে উঠত পরাণ আমার ধরণীর এই শিকল রেখার রূপে। আমি চুপে চুপে মেঝের পরে বসে যেতেম ওই জানলার পাশে, ওই যেখানে শুকনো জমি শুকনো শীর্ণ ঘাসে পড়ে আছে এলো থেলো তাকিয়ে ওরই পানে, কার সাথে মোর মনের কথা চলতো কানে কানে। ওই যেখানে ছাইয়ের গাদা আছে, বসুন্ধরা দাঁড়িয়ে হোথায় দেখা দিতেন এই ছেলেটির কাছে। মাথার পরে উদার নীলাঞ্চল, সোনার আভায় করত ঝলমল। সাত সমুদ্র তেরো নদীর সুদূর পারের বাণী আমার কাছে দিতেন আনি।
ম্যাপের সঙ্গে হতো না তার মিল, বইয়ের সঙ্গে ঐক্য তাহার ছিল না এক তিল। তার চেহারা নয়তো অমন মস্ত ফাঁকা, আঁচড় কাটা আখর আঁকা, নয় সে তো কোন মাইল মাপা বিশ্ব। অসীম যে তার দৃশ্য, আবার অসীম সে অদৃশ্য। এখন আমার বয়স হলো ষাট, গুরুতর কাজের ঝঞ্ঝাট, পাগল করে দিল পলিটিক্সে। কোনটা সত্য কোনটা স্বপ্ন আজকে নাগাদ হয়নি জানা ঠিক সে। ইতিহাসের নজির টেনে সোজা, একটা দেশের ঘাড়ে চাপাই আর এক দেশের কর্মফলের বোঝা। সমাজ কোথায় পড়ে থাকে নিয়ে সমাজতত্ত্ব, মাসিক পত্রে প্রবন্ধ উন্মত্ত। যত লিখছি কাব্য ততই নোংরা সমালোচন হতেছে অশ্রাব্য। কথায় কেবল কথারই ফল ফলে, পুঁথির সঙ্গে মিলিয়ে পুঁথি কেবলমাত্র পুঁথিই বেড়ে চলে। আজ আমার এই ষাট বছরের বয়সকালে পুঁথির সৃষ্টি জগৎটারেই বন্দিশালে হাঁপিয়ে উঠলে প্রাণ, পালিয়ে যাবার একটি আছে স্থান, সেই মহেশের পাশে, পাড়ায় যারে পাগল বলে হাসে। পাছে পাছে ছেলেগুলো সঙ্গে যে তার লেগেই আছে, তাদের কলরবে নানান উপদ্রবে এক মুহূর্ত পায় না শান্তি, তবু তাহার নাই কিছুতেই ক্লান্তি। বেগার খাটা কাজ তারই ঘাড়ে চাপিয়ে দিতে কেউ মানে না লাজ। সকালবেলায় ধরে ভজন গলা ছেড়ে, যতই সে গায় বেসুর ততই চলে বেড়ে। তাই নিয়ে কেউ ঠাট্টা করলে এসে মহেশ বলে হেসে, আমার গান শোনাই যারে, বেসুর শুনে হাসেন তিনি, বুক ভরে সেই হাসির পুরস্কারে। তিনি জানেন সুর রয়েছে প্রাণের গভীর তলায়, বেসুর কেবল পাগলেরই গলায়। সকল প্রয়োজনের বাহির সে যে সৃষ্টি ছাড়া, তার ঘরে তাই সকলে পায় সাড়া। একটা রোগা কুকুর ছিল, নাম ছিল তার ভূত, একদাকার ঘরের দাওয়ায় ঢুকেছিল অনাহুত। মারের চোটে জর্জর, পথের ধারে পড়েছিল মরমর। খোড়া কুকুরটারে বাঁচিয়ে তুলে রাখলে মহেশ আপন ঘরের দ্বারে।
আরেকটি তার পোষ্য ছিল, ডাকনাম তার সুরমি, কেউ জানে না জাত যে কি তার, মুসলমান কি কাহার কিংবা কুর্মি। সে বছরে প্রয়াগেতে কুম্ভ মেলায় নিয়ে ফিরে আসতে পথে দেখে চার বছরের মেয়ে কেঁদে বেড়ায় বেলা দুপুর দুটোয়, মা নাকি তার ওলা উঠোয় মরেছে সেই সকাল বেলায়। মেয়েটি তাই ভীষণ ভিড়ের ঠেলায় পাক খেয়ে এসে বেড়াচ্ছিল ভয়ই ভেবাচেকা। মহেশকে যেই দেখা, কি ভেবে যে হাত বাড়ালো জানি না কোন ভুলে, অমনি পাগল নিল তারে কাঁধের পরে তুলে। ভোলানাথের জটায় যেন ধূত্র ফুলের কুড়ি, সে অবধি তার ঘরের কোনটি জুড়ি। সুরমি আছে ওই পাগলের পাগলামির এক স্বচ্ছ শীতল ধারা, হিমালয়ের নির্ঝরিণীর পাড়া। এখন তাহার বয়স হবে দশ, খেতে শুতে অষ্টপ্রহর মহেশ তারই বশ। আছে পাগল ওই মেয়েটির খেলার পুতুল হয়ে, যত্ন সেবার অত্যাচারটা সয়ে। সন্ধ্যাবেলায় পাড়ার থেকে ফিরে যেমনি মহেশ ঘরের মধ্যে ঢোকে ধীরে ধীরে, পথ হারানো মেয়ের বুকে আজও যেন জাগায় ব্যাকুলতা, বুকের পরে ঝাঁপিয়ে পড়ে গলা ধরে আবোল তাবোল কথা। এই আদরের প্রথম বানের টান হলে অবসান, ওদের বাসায় আমি যেতেম রাতে, সামান্য কোন কথা হতো এই পাগলের সাথে। নাইকো পুঁথি, নাইকো ছবি, নাই কোনো আসবাব, চিরকালের মানুষ যিনি ওই ঘরে তার ছিল আবির্ভাব। তারার মতো আপন আলো নিয়ে বুকের তলে যে মানুষটি যুগ হতে যুগান্তরে চলে, প্রাণখানি যার বাঁশির মতো সীমাহীনের হাতে সরল সুরে বাজে দিনে রাতে, যার চরণের স্পর্শে ধুলায় ধুলায় বসুন্ধরা উঠল কেঁপে হর্ষে, আমি যেন দেখতে পেতেম তারে দিনের বাসায় এই পাগলের ভাঙা ঘরের দ্বারে। রাজনীতি আর সমাজনীতি পুঁথির যত বুলি যেতেম সবই ভুলি, ভুলে যেতেম রাজার কারা মস্ত বড় প্রতিনিধি। বালুর পরে রেখার মতো গড়ছে রাজ্য, লিখছে বিধান বিধি।